হাই এভরিওয়ান, আজকে সন্ধ্যাবেলা একটু বের হলাম। প্রচুর বৃষ্টি হয়েছে, সারাদিন রুম থেকে বের হতে পারিনি, ছুটির দিন ছিল। রুমে কিছু বাজার লাগবে আর কি, সেজন্য আর কি আমাদের বাসার পাশেই দোকান, ওখানে গেলাম, কিছু পেঁয়াজ তরকারি আর কি ক্রয় করে এখন বাসার দিকে চলে যাব। তো বাসায় আসার পথে আমাদের বাসার পাশে এই রাস্তার পাশে একটি ফাস্টফুডের দোকান, ওখানে যে কিছু ফাস্টফুড আর কি খেলাম। যদিও আমার এই ভাজা জাতীয় জিনিস ডাক্তার না বলছে খেতে, এগুলো আসলে শরীরের জন্য খুবই ক্ষতিকর, তারপরও খেলাম। খাওয়ার পরে এখন আবারও বৃষ্টি শুরু হচ্ছে, হালকা বৃষ্টি পড়তেছে। এখন বাসায় চলে যাব। বন্ধুরা ভালো থাকবেন সবাই।